নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর বাংলাদেশ থেকে। বাংলাদেশের কিছু অংশ, চট্টগ্রাম জেলার কিছু অংশ এই মুহূর্তে কিন্তু আরাকান আর্মির দখলে চলে গেছে। বাংলাদেশের বাংলাদেশের যে সৈন্য রয়েছে, লড়াকু সৈন্য, যারা বড় বড় ডায়লগ দেয়, মেন স্ট্রিম মিডিয়ায় বড় বড় ডায়লগ দেয়, তারা কিন্তু কিছুই করতে পারেনি। আরাকান আর্মিকে দেখে তারা আরও বাংলাদেশের চট্টগ্রাম জেলার কিছু অংশ ছেড়ে আরও বাংলাদেশের ভেতরে পলায়ন করেছে। অর্থাৎ আরাকান আর্মিকে দেখে এত ভয় কেন বাংলাদেশের সৈন্যদের? এবং যারা লুঙ্গি বাহিনী রয়েছে, বাংলাদেশের যে সমস্ত লুঙ্গি বাহিনী বারবার মেন স্ট্রিম মিডিয়ায় বলছিলেন যে শহর কলকাতা চার দিনে দখল করব, যারা বলছিলেন যে ভারতকে টুকরো টুকরো ভাগে বিভক্ত করব, যারা বলছিলেন যে ভারতে এবার মুসলিমরা রাজ করবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশের যে চট্টগ্রাম জেলা তার কিছু অংশ আরাকান আর্মি দখল করে নিয়েছে। কি করতে পেরেছেন আপনারা? কিছুই করতে পারবেন না। চীনের কাছে একটা বৈঠক করেছে, চীন বলছে আরাকান আর্মি প্রসঙ্গে আমি কোনো প্রকার আপনাকে সাহায্য করতে পারবো না। পাকিস্তানের সঙ্গে বৈঠক করেছে, পাকিস্তান বলছে ঠিক আছে, আমি অস্ত্র দিয়ে আপনাকে সাহায্য করব, কিন্তু সৈন্য দিতে পারবো না, সামরিক বাহিনী দিতে পারবো না, শুধুমাত্র অস্ত্র দিতে পারবো। আরাকান আর্মিকে দেখে কেন ভয় পাচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ? দেখুন, আরাকান আর্মিকে সাপোর্ট করছে চীন, কারণ চীনে প্রচুর বুদ্ধিস্টরা রয়েছে। বাংলাদেশে এই যে ঘটনা হয়েছে আগস্ট মাসে, এই যে বাংলা আগস্ট মাস থেকে বাংলাদেশে যে সমস্ত ঘটনা হচ্ছে এবং বাংলাদেশে এই যে মাসখানেক আগে যত সংখ্যালঘু সম্প্রদায়ের যে ধার্মিক প্রতিষ্ঠান, উপাসনা কেন্দ্র, প্রত্যেকটা ধার্মিক প্রতিষ্ঠান এবং উপাসনা কেন্দ্র ভাঙচুর করা হয়েছে। এতে আরাকান আর্মির কি রাগ? এতে যদি রাগ হওয়ার কারণ থাকে তাহলে ভারতের রাগ হওয়ার কারণ থাকবে, কারণ সেখানে প্রায় দু কোটি হিন্দু সম্প্রদায় রয়েছে এবং দু কোটি হিন্দু সম্প্রদায়ের প্রত্যেকটা মন্দির, বড় বড় মন্দির ভাঙচুর করা হয়েছে। মেন স্ট্রিম মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন, বাংলাদেশের যে ekattortv, যমুনা টিভি, প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়া রয়েছে, সেখানে দেখানো হয়েছে। কিন্তু এতে আরাকান আর্মির কেন ক্ষোভ বাংলাদেশের প্রতি? দেখুন, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা করতে করতে তারা ভুলেই গেছিল যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বুদ্ধিস্টরা রয়েছে। বুদ্ধিস্টদের যে ধার্মিক প্রতিষ্ঠান অর্থাৎ মন্দির বা টেম্পল, তাদের যে উপাসনা কেন্দ্র, তাদের উপর কিন্তু হামলা চালিয়েছে বাংলাদেশের এই লুঙ্গি বাহিনীরা, অর্থাৎ জামাতিরা, টেরোরিস্টরা, আতঙ্কবাদীরা। ফলত আরাকান আর্মি একেবারে বুদ্ধিস্ট, বৌদ্ধ সম্প্রদায় থেকে তারা বিলং করে এবং সেই বৌদ্ধ সম্প্রদায়ের সেই বৌদ্ধ সম্প্রদায়ের ধার্মিক স্থল বাংলাদেশে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে এই লুঙ্গি বাহিনী তথা বাংলাদেশের সৈন্য অলিখিতভাবে।
ইনডাইরেক্টলি বাংলাদেশের সৈন্য তথা জামাতিরা। এই হচ্ছে আরাকান আর্মির রাগ বাংলাদেশের প্রতি। এবং আরাকান আর্মির একটা স্বভাব বা চরিত্র বা বৈশিষ্ট্য রয়েছে, নিজের অস্তিত্ব রক্ষার জন্য এবং নিজের ধর্ম রক্ষার জন্য নিজেকে বলিদান দিতে পারে, অর্থাৎ কুরবানি দিতে পারে নিজেকেও এবং অন্য কাউকেও। নিজের ধর্ম রক্ষার জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য, নিজের সম্প্রদায়কে রক্ষা করার জন্য অন্য কাউকেও এই এই করতে পারে, অর্থাৎ ঠাঁই ঠাঁই করতে পারে। এই হচ্ছে আরাকান আর্মি, যেটা এই মুহূর্তে আমরা জানতে পারলাম নাফ নদীর কিছু অংশ যেটা বাংলাদেশের অন্তর্ভুক্ত রয়েছে, নাফ নদীর প্রত্যেকটা জায়গা, নাফ নদীর যে তীরবর্তী অঞ্চল, প্রত্যেকটা জায়গা কিন্তু বাংলাদেশের যে দখলে ছিল সম্পূর্ণ দখল কিন্তু করে নিয়েছে আরাকান আর্মি। সেন্ট মার্টিন দ্বীপ যেটা রয়েছে সেখানে কেউ যেতে পারছে না, বাংলাদেশের সৈন্য যেতে পারছে না বা বাংলাদেশের কোনো উচ্চপদস্থ আধিকারিক যেতে পারছে না এবং সাধারণ মানুষও যেতে পারছে না। সেখানে এই মুহূর্তে রাজ করছে আরাকান আর্মি। এই হচ্ছে আরাকান আর্মি। দেখুন আরাকান আর্মিকে কারা সাহায্য করছে। আরাকান আর্মির সঙ্গে ভারতের যে মুখ্য সচিব, বিদেশ মন্ত্রী, তার সঙ্গে একটা বৈঠক হয়েছে মায়ানমারের যে আরাকান আর্মি। দেখুন মায়ানমার, মায়ানমারের আশি শতাংশ জায়গা প্রশাসনিক কেন্দ্র, প্রশাসনিক স্থল যে রয়েছে, অফিস, আদালত, সড়ক পথ, প্রত্যেকটা জায়গা কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে চলে গেছে। এবং আরাকান আর্মির সঙ্গে ভারতের যে বিদেশ মন্ত্রী তার একটা বৈঠক হয়েছে এবং কি বৈঠকে কি কথোপকথন হয়েছে সেটা আমি বলতে চাইছি না। দেখুন আরাকান আর্মিকে ইনডাইরেক্টলি সাহায্য করছে চীন। চীন চাইছে যে তিনটি জেলা, খুলনা, চট্টগ্রাম, আরও কয়েকটি জেলা যাতে আরাকান আর্মির দখলে চলে আসুক এবং বাংলাদেশে, বাংলাদেশের নাফ নদীর আশেপাশে, এই নাফ নদী কিন্তু মায়ানমারের, মায়ানমারের একটা জায়গায় উৎপত্তিস্থল নাফ নদী এবং বাংলাদেশের কিছু অংশ হয়ে একেবারে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে এবং মোহনায় যে দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ, যেটা বাংলাদেশের হাতে ছিল, এই মুহূর্তে হাতছাড়া হয়েছে। সেই নাফ নদীর আশেপাশে আট লক্ষ রোহিঙ্গা ছিল, সেই আট লক্ষ রোহিঙ্গাকে একেবারে একে ফোরটি সেভেন দিয়ে উড়িয়ে ফুড়িয়ে, বুঝতে পারছেন, ঘর বাড়ি ভাঙচুর করে বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে। সেই আট লক্ষ রোহিঙ্গা মুসলিমকে বাংলাদেশ সরকার এই মুহূর্তে সেবা দিতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ, বাংলাদেশের বর্তমান অলিখিত সরকার বা বলা যেতে পারে টেররিস্ট সরকার, জামাতি সরকার, মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে মিশরে গেছে। মিশরের প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরের আধিকারির সঙ্গে কথা বলেছে এবং পা ধরে বলছে যে আমাকে রক্ষা করুন, আরাকান আর্মির হাত থেকে আমাকে রক্ষা করুন। মিশর ফিরিয়ে দিয়েছে।
মিশর ফিরিয়ে দিয়েছে। এই মুহূর্তে কার্যত তিনটি জেলা, বাংলাদেশের তিনটি জেলা, যেটা সূত্র মারফত জানতে পারছি, আরাকান আর্মির দখলে হতে চলেছে হতে চলেছে। বাংলাদেশ কিছুই করতে পারবে না, বাংলাদেশের লুঙ্গি বাহিনীরা কিছুই করতে পারবে না। বড় বড় বিদ্বেষ, বড় বড় ডায়লগ বাড়িতে বসেই, আরে কাঁটা তারের এপারে আসুন না, পিঠের চামড়া তুলে ঢুকঢুকি বানিয়ে নেবে। এই হচ্ছে বাংলাদেশের আসল ঘটনা, যেটা মেইনস্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।